আজকের এই প্রতিবেদনে SIR নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটে চোখ রাখবো। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পূর্ব ঘোষণা অনুযায়ী আগামী 14ই ফেব্রুয়ারি ফাইনাল তালিকা প্রকাশিত হওয়ার কথা রয়েছে এবং 7 ফেব্রুয়ারির মধ্যে সমস্ত হিয়ারিং পর্ব শেষ করতে হবে। কিন্তু এই মুহূর্তে SIR এর যে পরিস্থিতি তৈরি হয়েছে, অ্যাকচুয়ালি এক প্রকার টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতিকে মাথায় রেখে নির্বাচন কমিশন থেকে প্রতিদিন কিছু না কিছু নতুন নতুন নিয়ম, নতুন নতুন কিছু নির্দেশিকা দেওয়া হচ্ছে। কারণ 7 ফেব্রুয়ারি 2026-এর মধ্যে SIR পর্ব শেষ করতে হবে এবং 14ই ফেব্রুয়ারি ফাইনাল তালিকা প্রকাশ করতে হবে। হাতে কিন্তু খুব বেশি সময় নেই। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি মনে করে যে আর কিছুটা ডেট এক্সটেন্ড করবে, তাহলে সেটা খুব বেশি হলে এক সপ্তাহ 10 দিনের বেশি, বা ফেব্রুয়ারি মাস যদি পুরোটাই ধরে নেওয়া যায়, তার থেকে বেশি দিন কিন্তু এক্সটেন্ড করতে পারবে না। কারণ সামনে রয়েছে বিধানসভা ইলেকশন এবং তার প্রস্তুতি শুরু করতে হবে এবং এই ফাইনাল তালিকাতে যাদের নাম থাকবে তাদেরকে নিয়েই প্রস্তুতি, তারাই অংশগ্রহণ করবে আগামী বিধানসভা ইলেকশন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এই মুহূর্তে যে সমস্যাটা তৈরি হয়েছে, যে 32 লক্ষ যে সমস্ত ভোটারকে প্রথম দফায় নোটিশ করা হবে বলে বলা হয়েছিল নির্বাচন কমিশন থেকে, ধাপে ধাপে চলছে সেই হিয়ারিং পর্ব, কিন্তু এখনো পর্যন্ত অর্ধেকও শেষ করা সম্ভব হয়নি। প্রথম যে 32 লক্ষ যাদের আনম্যাপড রয়েছে 2002-এর সঙ্গে 2025-এ, জানুয়ারির প্রায় অর্ধেক হতে চলল, কিন্তু সেই 32 লক্ষের মধ্যে অর্ধেক এখনো পর্যন্ত হিয়ারিং কমপ্লিট করা যায়নি। তাহলে এই 32 লক্ষ কমপ্লিট করার পরে লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় যে সমস্ত ভোটাররা রয়েছেন, এই মুহূর্তে সেই সংখ্যাটা এসে দাঁড়িয়েছে 94 লক্ষের মতো। আমি যদি আরো খানিকটা কমিয়ে ধরি, তাহলে 90 লক্ষের মতো ভোটারকে যদি হিয়ারিং এর নোটিশ করা হয়, তাদেরকে যদি শুনানি কেন্দ্রে ডেকে পাঠানো হয়, তাহলে কিন্তু 7 ফেব্রুয়ারির মধ্যে এই হিয়ারিং পর্ব কমপ্লিট করা কোনোভাবেই সম্ভব নয়। যে ধরনের জটিলতা তৈরি হচ্ছে, যে ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে ইলেকশন কমিশন। অতএব এই মুহূর্তে নতুন একটি নির্দেশিকা ইলেকশন কমিশন থেকে দেওয়া হয়েছে। সমস্ত বিধানসভার একজন করে ইআরও রয়েছেন, যারা মূলত ইলেকটোরাল রেজিস্টার অফিসার, সেই ইআরওদের কাছে নির্দেশিকা আসছে, ডিইওদের কাছে নির্দেশিকা আসছে, মানে যারা মূলত ডিএম ডিস্ট্রিক্ট লেভেলের যারা অফিসার রয়েছেন, যারা বিএলও রয়েছেন তাদের কাছেও ইলেকশন কমিশন থেকে নতুন নতুন নির্দেশিকা, এক ধরনের চাপও হচ্ছে, কারণ এই হিয়ারিং পর্বটা শেষ না করতে পারলে তো ফাইনাল তালিকা প্রকাশ করা যাবে না। সেই কারণে একটা চাপ দেওয়া হচ্ছে এই হিয়ারিং পর্বকে কিভাবে 7 ফেব্রুয়ারির মধ্যে কমপ্লিট করা যায়, দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং তার সঙ্গে সঙ্গে নজর রাখতে হবে কোনো বৈধ ভোটার যেন বাদ না যায় এবং তার সঙ্গে সঙ্গে কোনো অবৈধ ভোটারও যেন ঢুকে না পড়ে, সেটার দিকে খেয়াল রাখতে হবে। এই মুহূর্তে সেই সংক্রান্ত ইলেকশন কমিশন থেকে নির্দেশিকা, গতকালকের যে নির্দেশিকা এসছে এবং আমাদের কাছে যে রিপোর্ট এসে পৌঁছেছে, এই মুহূর্তে যারা লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় যারা রয়েছেন, বিভিন্নভাবে প্রায় 6-7 ধরনের ক্যাটাগরি রয়েছে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায়। এই লজিক্যাল ডিসক্রিপেন্সিগুলোকে অবিলম্বে বিএলওরা নিজেরা বাড়ি বাড়ি গিয়ে অথবা বিএলওদের সঙ্গে কন্ট্যাক্ট করে এনিহাউ এনি প্রসেস তাদের লজিক্যাল ডিসক্রিপেন্সির যে সমস্ত জায়গায় ডিসপুট রয়েছে, সমস্যা রয়েছে, সেই সংক্রান্ত ডকুমেন্ট আপলোড করতে হবে বিএলও অ্যাপসে। সেই ডকুমেন্ট ইআরও এবং ডিইও দপ্তর মারফত সেগুলো ভেরিফিকেশন হবে। ফলে হিয়ারিং যে বিপুল সংখ্যক ভোটারকে যে হিয়ারিং এ ডাকা হতে পারে এমন যে একটা বিষয় রয়েছে এই মুহূর্তে, যে 94 লক্ষের মতো এই মুহূর্তে লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় যারা রয়েছেন যে সমস্ত ভোটাররা, তাদের সবাইকে এই মুহূর্তে যদি হিয়ারিং করানো হয় তাহলে কিন্তু 7 ফেব্রুয়ারির মধ্যে শেষ করা কিন্তু প্রায় অসম্ভব। সেই কারণে বিএলওদের মারফত, ইআরও মারফত, এইআরও মারফত যারা লজিক্যাল ডিসক্রিপেন্সির আয়ত্তে যে সমস্ত ভোটাররা রয়েছেন তাদের ডকুমেন্ট ইমিডিয়েট ভেরিফিকেশন করা, তাদেরকে অ্যাপসের মাধ্যমে তাদের লাইভ ফটো, তাদের সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট আপলোড করে দেওয়া, করে যতটা কমানো যায় তার কিন্তু একটা চেষ্টা চলছে। মানে যারা অ্যাকচুয়ালি বৈধ তাদের কমবে, চেষ্টা চলছে, মানে অবৈধরা এই হিয়ারিং পর্ব থেকে বাদ যাবে, তাদের নাম উঠে যাবে এমনটা কিন্তু নয়। বিএলওদের কাছে সে ধরনের নোটিশ এসছে বা নির্দেশিকা এসছে যে যাদের সঠিক তথ্য রয়েছে সেগুলোকে দ্রুততার সঙ্গে বিএলও অ্যাপসে আপলোড করতে হবে। এক প্রকার বিএলওর উপরে খানিকটা আবারও চাপ সৃষ্টি হলো, চাপ হলো, কারণ সবকিছুরই একটাই কথা যে ফেব্রুয়ারি 14 তারিখ ফাইনাল তালিকা প্রকাশ করতে হবে, 7 ফেব্রুয়ারির মধ্যে হিয়ারিং শেষ করতে হবে। যদি তা না করা যায়, খুব বেশি হলে আর 10 দিন এক্সটেন্ড করা হতে পারে। তাহলে এত সংখ্যক মানুষের, এত সংখ্যক ভোটারের হিয়ারিং পর্ব শেষ করাটা কিন্তু খুবই অসম্ভব হয়ে উঠছে ধীরে ধীরে, কারণ নানান রকমের সমস্যা, জটিলতা তৈরি হচ্ছে। সেই কারণে বিএলওদের মারফত কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সি ভেরিফিকেশন হয়ে যাচ্ছে। বিএলওরাই বাড়ি বাড়ি গিয়ে কিংবা কোথাও ক্যাম্প করে, ফোন করে ডেকে যে কোনোভাবে তারা কিন্তু সেই লজিক্যাল ডিসক্রিপেন্সি লিস্টের যে সমস্ত ভোটাররা রয়েছেন তাদের ডকুমেন্ট আপলোড করবেন, সেগুলো ভেরিফিকেশন হয়ে যাবে এবং যদি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আর তেনাদেরকে, অতএব সেই ভোটারদের আর নোটিশ করা হবে না।
এই পর্যন্ত কিন্তু আজকের এই আপডেট রয়েছে। অতএব SIR নিয়ে প্রতিনিয়ত যেমন যেমন আপডেট আসছে এবং এই মুহূর্তে ইলেকশন কমিশন থেকে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন নিয়ম বা নির্দেশিকা বা এই SIR পর্বটাকে সঠিক সময়ের মধ্যে শেষ করার জন্য যেমন যেমন ব্যবস্থা নেওয়া উচিত সেরকম কিন্তু প্রতিনিয়ত আপডেট আসছে। আমি আপনাদেরকে সেই আপডেট দিয়ে আসছি। অতএব আপনারা যারা সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা প্রতিনিয়ত সঠিক আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটন অন করবেন, ভিডিওটি শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন, অবশ্যই শেয়ার করবেন, সবাইকে জানার সুবিধা করে দেবেন। SIR পর্ব নিয়ে কিন্তু এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই প্রতিবেদনে। ধন্যবাদ।